তো মিষ্টি এখন টিউশনে বেরিয়ে যাচ্ছে। Tata.
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলায় মিষ্টি টিউশনে চলে গেল, তারপরে আমি পুজো দিয়ে নিলাম, তারপরে এই যে এখন রেডি হয়ে গেছি, আর ভাতটাও করে নিলাম, আর রান্না তো কালকে রাত্রে করে রেখেছি। তো চলো এখন ডিউটি যাচ্ছি, তো তোমাদের সঙ্গে আবার দুপুরবেলায় এসে দেখা হবে।
তো এই যে মা এখন ডিউটি থেকে বাড়ি চলে এসেছে, এখন খেতে বসে গেছে। ভাত খাচ্ছে এখন মা, আলু দিয়ে ভিন্ডি দিয়ে। আর এই যেখানে মাছ।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিলাম, তারপরে এখন ঘরটাও মুছে স্নান করে নিলাম। আর এই যে মিষ্টি রেডি হয়ে গেছে, টিউশনে যাবে, তো ওর দেরি হয়ে যাচ্ছে বলে ও তাড়া দিচ্ছে। তো চলো এখন ওকে দিয়ে আসি, আর দিয়ে তারপর আমি একটু পার্লারে যাবো। অনেক দিন থেকে ভুরুটা প্ল্যাক করবো ভাবছি, তো হচ্ছে না, তো দেখি রোদ্রের জন্য বেরোচ্ছি না। তো এখন যখন যেতেই হচ্ছে, তো ওকে প্রাইভেটে নামিয়ে দিয়ে তারপরে আমি ভুরুটা প্ল্যাক করে তারপরে বাড়ি আসবো। তো চলো এখন যাওয়া যাক। তো সন্ধ্যা দেখিয়ে নিলাম, আর এখন সুজয় বাড়ি আসেনি, তো ফোন করেছিল ওর একটু দেরি হবে, তো এখন মিষ্টিকে আনতে যেতে হবে আবার। তো এখন আবার রেডি হয়ে নিলাম, তো এবার মিষ্টিকে নিয়ে আসি চলো টিউশন থেকে। এই যে মিষ্টি আমার উপরে রাগ করেছে, আমি ওকে ফুটি কিনে দিইনি তাই। তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
দাঁড়া দাঁড়া, চলে যাচ্ছিস কেন, দাঁড়া।
দেখাও কি surprise.
এনে
Thank you, thank you.
আমাকে তুই কতগুলো কথা শোনালি, কথাগুলো এবার ফেরত দে।
কেন দিব? তাহলে আমাকে ওরকম করবা কেন তুমি? আমি দিব না তো ফেরত।
হ্যাঁ,
না, তোমার লস্যিটাও দাও আমাকে।
মিষ্টিকে টিউশন থেকে নিয়ে চলে আসলাম, আর ও যাওয়ার সময় ফুটি খাবো বলছিল, তখন কিনে দিইনি, তো ও প্রাইভেট থেকে ওকে রেখে আসার সময় নিয়ে এসে রেখেছিলাম, তো ওর সেটা আরও জানে না, তাই ওকে এখন দিলাম।
ঘর থেকে জলের জগটা দে, ঘর থেকে জলের জগটা দে, জল নিয়ে আসি।
এখন জল খাবা?
হ্যাঁ দে।
9টা বাজতে চলছে।
আর দুধটা সব ফুটে ফুটে মরে গেল।
কি এনেছো এগুলো?
দেখি দেখি, ইমা আমরা লস্যি খেলাম, এই দেখো, এই দেখো লস্যি, এই দেখো লস্যি, দেখো লস্যি তোমার জন্য আছে।
লস্যি আমরা খেয়েছি লস্যি। এগুলো কালকে খাবো, কালকে খাবো, রেখে দাও।
কি মা, তুমি নাকি পাপার জন্য রেখেছো?
আমার গলা ব্যথা খাবে না সন্ধ্যা নাকি চারটে দাঁড়িয়ে দেখবো
কটা এনেছো?
চারটে এনেছে।
আর ওটা কি? ওটা
ওটা মিষ্টি, মিষ্টি নাও, চাউমিন নাও।
দরজাটা প্রাইমার করেছে, আর এই যে সিলিংগুলো করেছে আজকে, আর রান্নাঘরটা করেছে আজকে, আর কিছু করেনি।
বোর্ডগুলো।
বোর্ডগুলো, হ্যাঁ বোর্ডগুলো করেছে। এখন সুজয় বাড়ি এসে যাচ্ছে জল আনতে, ঘরে একটুও জল নেই খাওয়ার মতো। বিকেল থেকে আমরা জল না খেয়ে আছি। কই দেখি।
এই যে মা বললো চাউমিন আর আমি বলেছি মিষ্টি, দেখি কি হয়, আমারটাই ঠিক হবে। এ মিষ্টি কি মজা, কি মজা, খাবো আমি।
খা,
আমি এটা খাবো। এই দেখো অনেকদিন পর খাচ্ছি এটা। খাবা?
তুই খা। হ্যালো, সুজয় বাড়ি আসলো, বসে আছি, রুটি বানাবো। তো রাত্রের কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে মিষ্টি ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.